তোমাদের চৈতন্য হোক। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজ milestone gopu তোমাদের নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে গেলে তোমরা সমস্ত কিছু ভুলে অভ্যন্তরীণ মানসিক শান্তি পাবে। শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার নামটাতেই একটা আলাদা শান্তি আছে, কি তাই না? কোথায় এই জায়গা, কিভাবে যাবে তোমরা, আশ্রম কখন খোলে, মূল মন্দির খোলার সময় থেকে সন্ধ্যা আরতি, আশ্রম বন্ধের সব ইনফরমেশানই দেবো আজ তোমাদের আমার এই ভিডিও থেকে। শুধু বলবো স্কিপ না করে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সময় বিকাল চারটে চল্লিশ। আবারও বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। গন্তব্য আমতা খড়ব। এটা এনএইচ সিক্সটিন, আর যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি তার নিচে দিয়ে দামোদর নদী বয়ে গেছে। আজ আমরা যেখানে যাচ্ছি সেখানে পৌঁছতে মোট তিনবার দামোদর নদীকে ব্রিজের ওপর দিয়ে পার করব। পরপর কদিন বেশ বৃষ্টি হচ্ছে, কিন্তু আজ আকাশ পরিষ্কার, তাই আমিও আজ বেরিয়ে পড়লাম। এখনও সূর্যি মামা তার নিজের মেজাজেই, তাই একটু বিকাল হতেই বেরোলাম। আমার বাড়ি থেকে প্রেমবিহার মন্দিরের দূরত্ব কুড়ি কিলোমিটার, সময় লাগবে ওই পঁয়ত্রিশ মিনিটের মতো। এই দেখো, আমরা বাগনান লাইব্রেরি মোড় পার করে আমতা যাওয়ার রাস্তায় চলে আসলাম। আমি কলকাতার দিক থেকে আসছি, তাই এইখান থেকে ডান দিকে যেতে হবে। এনএইচ সিক্সটিন ছেড়ে আমরা বাগনান আমতা রোড ধরে নিলাম। আগেই তোমাদের বলেছি আজ দামোদর নদীকে মোট তিনবার ব্রিজের ওপর দিয়ে পার করতে হবে। এটা দ্বিতীয়বার। এনএইচ সিক্সটিন থেকে এক থেকে দেড় কিলোমিটার ঢুকলেই তোমরা এই বিভূতি ব্রিজ পাবে। বাগনান আমতা রোডের কাজ চলছে, তাই রোডের এই অবস্থা। এটা পুন্নাল মাঠ। রাস্তার ধারে মন্দির, সবুজ ধানক্ষেত দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। সূর্যি মামা ডুব দিতে এখনো দেরি আছে। আচ্ছা, এই রাস্তাটাই সোজা কলাতলা মোড় চলে গেছে, মানে আমতার দিকে। আমরা এইখান থেকে বাম দিক নেব। ঝিকিরা, খোরপ, উদয়নারায়ণপুর সব এই দিকেই। এই মোড়ে তোমরা একটা পেট্রোল পাম্পও পেয়ে যাবে। আচ্ছা, এই নিয়ে দামোদর নদীকে আমরা তিনবার পার করলাম ব্রিজের ওপর দিয়ে।
ব্রিজ পার করেই ডান দিকে বেতাই মাঠ, এইখান থেকে ডান দিকে ওই দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। আমি তো বাইক নিয়ে চলে আসলাম, কিন্তু তোমরা কিভাবে আসবে? হাওড়া থেকে আমতা ট্রেন ধরে আমতা স্টেশনে নেমে অটো, টোটো, বাস সবই তোমরা পেয়ে যাবে। মাত্র চার কিলোমিটার এখান থেকে, দশ মিনিটের মতো লাগবে। আর যারা বাগনান স্টেশনে নামবে, মানে হাওড়া থেকে খড়গপুরগামী যে কোনো ট্রেন ধরে তোমরা বাগনান স্টেশনে নেমে আমতা বাসে কলাতলা মোড়ে নামতে হবে। ওইখান থেকে টোটো বা অটোতে চার কিলোমিটার, দশ মিনিটের মতো লাগবে। চলে আসলাম আমরা আশ্রমে। আচ্ছা, পার্কিংটা কিন্তু আশ্রমের ভেতরেই। আমতা উদয়নারায়ণপুর রোডের একদম পাশেই এই আশ্রম। জায়গাটার নাম খরিয়প বা লোকাল ভাষায় খোরপ। আশ্রমের মূল মন্দিরের সামনে গেটটা এখন বন্ধ। পাশের গেট দিয়েই প্রবেশ এবং বাইরের পথ। প্রবেশ করেই প্রথমেই চোখে পড়বে এই বোর্ডটা, তোমাদের চৈতন্য হোক। এই উক্তিটি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কল্পতরু উৎসবে তিনি তার ভক্তদের এই আশীর্বাদ করেছিলেন। এর অর্থ হলো তোমাদের জ্ঞান হোক বা তোমাদের বোধোদয় হোক। সকলের ভেতর সুপ্ত চেতনা বা জ্ঞানকে জাগ্রত করার জন্য তিনি এই আধ্যাত্মিক আশীর্বাদটি করেছিলেন। মূল মন্দিরের সামনে একটি পুকুর আর তার চারপাশ দিয়েই রাস্তা। পুকুরে অনেক রঙিন মাছ আছে। মন্দিরের সামনে ছবি বা ভিডিও তোলা একদমই নিষিদ্ধ। এটা মন্দিরের পেছনের দিক।
আর এই ঘরের সামনেই মহারাজ বসে আছেন। এটাই বিদ্যার্থী ভবন। কেজি ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত পঠন পাঠন হয় এখানে। বিদ্যার্থী ভবনের সামনে আর মূল মন্দিরের বাম দিকে একটা সবুজ মাঠ আছে। এই মাঠেই সবাই বসে আছে তাদের পরিবার পরিজনের সাথে। সত্যি অসাধারণ এই মন্দিরের রূপ, তোমরাই দেখো না। চারিদিকে সবুজ গালিচা ঘাস আর তার মাঝে হলুদ আর সোনালি রঙের এই মন্দির, অপরূপ লাগছে। কোনো ভাষাই যথেষ্ট নয় এই মন্দিরের সৌন্দর্যের জন্য। শুধু এটাই বলবো, সময় করে আসো তোমরা একবার। এটা মন্দিরের পেছনের দিক, এইখানেই মহারাজরা থাকেন। এখানেও একটা বড় পুকুর আছে। পুকুরের ওই পারে সবজি চাষ হয়েছে। প্রচুর রকমের জবা ফুলের গাছ লাগানো, ফুলে ভর্তি হয়ে আছে। মূল মন্দিরের সামনে এই জায়গাটা আমার খুব ভালো লাগলো। সবার মতো আমরাও মাঠের একধারে গিয়ে বসলাম ঘাসের ওপর। সূর্যি মামা এখনো উঁকি দিচ্ছে গাছের ওই ফাঁক দিয়ে। শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার মন্দিরটা অনেক আগের, প্রায় উনিশশো পঁচানব্বই সালের। নতুন করে এই মন্দিরটা দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ প্রতিষ্ঠা হয়েছে। আশ্রমের মেন গেট বিকাল চারটেতে খোলা হলেও মূল মন্দির বিকাল পাঁচটায় খোলা হয়। ছটা তিরিশ মিনিটে সন্ধ্যা আরতি শুরু হয় এবং আরতির পর প্রসাদ বিতরণ করে মন্দির বন্ধ হয় সাতটা তিরিশ মিনিটে। আর হ্যাঁ, এখানে কোনো থাকার ব্যবস্থা নেই কিন্তু।
সন্ধ্যার পর মন্দিরের সব লাইট জ্বালানো যখন হয়ে গেল, বিশ্বাস করো সে এক আলাদাই দৃশ্য। মুঠোফোন বা ক্যামেরা কোনোটাই তার অপরূপ সেই সৌন্দর্যের ছবি বা ভিডিও তা তুলে ধরতে পারল না। প্রেম মন্দিরে প্রেমে তোমাদের পড়তেই হবে। একটা অন্যরকমই শান্তি আছে এইখানে, এটা আমি বেশ অনুভব করেছি। যদিও শান্তি হলো আপেক্ষিক ধারণা, যা বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে ধরা দেয়। কারো কাছে তা প্রকৃতির নীরব সান্নিধ্যে, কারো কাছে প্রিয়জনের সান্নিধ্যে, আবার কারো কাছে আত্ম উপলব্ধির গভীরে। ভিডিওর প্রথমেই আমি তোমাদের জানিয়েছি যে পার্কিং কিন্তু আশ্রমের ভেতরেই। খুব সুন্দরভাবে প্রথমে সাইকেল, তারপর বাইক, তারপর ফোর হুইলার। বেশ ভালো লাগলো ব্যাপারটা। দেখতেই পাচ্ছ সূর্যি মামা জাস্ট ডুব দিয়েছে, আর শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার মন্দির ঝলমলিয়ে জ্বলে উঠেছে, তার অপরূপ সৌন্দর্যের ডালি সাজিয়ে দাঁড়িয়ে আছে তোমাদের জন্য। আচ্ছা, এইখানে আশ্রমে চাষের সবজি আর কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হচ্ছে, চাইলে তোমরা কিনতে পারো। বারবারই তোমাদের চোখ টানবে এই মন্দির। সময় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ। সিকিউরিটি দাদার বাঁশির আওয়াজ বলছে এবার বাড়ি যাবার সময় হয়েছে আমাদের। রাত আটটায় আশ্রমের মূল গেট বন্ধ হবে। প্রেমবিহার আশ্রমকে বিদায় জানিয়ে দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমাদের যা যা জানার আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লিখে জানিও, কিন্তু subscribe জন্য জোড়াজুড়ি আমি করি না, যদি ভালো লাগে তবেই করো, কোনো জোড়াজুড়ি নেই কিন্তু।
আশ্রমের বাইরে মেন রোডে এই রকমই কিছু স্টল আছে হালকা খাবারের। ফেরার জন্য বাস, অটো, টোটো সব কিছুই আছে একদম মেন গেটের সামনেই। তো চলো, শুভরাত্রি আমতা খোরপ থেকে। সবাই ভালো থাকবে।